স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে। মঙ্গলের স্থানে ব্ল্যাক স্পট আপনাদের জীবনে অমঙ্গলজনক সূচিত ক্রিয়া করতে পারে। মঙ্গলের স্থানে খারাপ থাকলে এটা মাঙ্গলিক ক্রিয়েটেড হাত হয়। এটা আমি হাতের ওপরে বিচার বলছি আজকে। এই হাতে যদি মঙ্গলের স্থানে কোনো কালো তিল বা লালচে ধরনের তিল থেকে থাকে, তাহলে জানবেন সেটা আপনাদের জীবনে কিন্তু খুব অশুভ প্রভাব ডেকে আনতে পারে। সেটা ভূমি সংক্রান্ত মামলা মোকদ্দমা আপনি ফেসে যেতে পারেন, আপনি জমি জায়গা নাও করতে পারেন, আপনার সাধারণতভাবে যে কোনো কেস কামারিতে আপনি জড়িয়ে যেতে পারেন, তারপরে রোডে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন রকম দুর্ঘটনা আপনার জীবনে আসতে পারে। যাদের হাতে এই মঙ্গলের স্থানে, মঙ্গলের সাধারণতভাবে দুটো ক্ষেত্র, ফার্স্ট ওয়ান হচ্ছে আপনার চন্দ্রস্থানের একটু ওপরে, সেকেন্ড পজিশন হচ্ছে আপনার হচ্ছে বৃদ্ধাঙ্গুলের পাশে, যেটাকে রাহুর ক্ষেত্রেও অনেকে বলে, ওইখানটা হচ্ছে second part of the Mars, মানে মঙ্গলের অবস্থান। ফার্স্ট পার্ট হচ্ছে চন্দ্রের বুধের নিচে এবং চন্দ্রের ওপরে। তো যাই হোক, আজকে চন্দ্রের উপরে স্থান মঙ্গলের স্থান, সেইখানে যদি ব্ল্যাক স্পট থাকে, সাংসারিক জীবন অসুখের হয়ে থাকে, আপনারা দেখে নেবেন, মিলিয়ে নেবেন। আর বিভিন্ন দুর্ঘটনা ঘটতে পারে, সেই সব ব্যাপারে আপনারা নিজেদেরকে খুব কেয়ারফুলি চলার চেষ্টা করবেন, সতর্কতা অবলম্বন করবেন। রাস্তায় যে কোনো যানবাহনের ক্ষেত্রে বিপর্যয় আসতে পারে, সেক্ষেত্রে আপনাদেরই সাবধানে থাকতে হবে। আর গাড়ি যদি আপনারা ব্যবহার করেন, নিজে যদি ড্রাইভ করেন, সেক্ষেত্রেও আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। ওভারঅল আপনার অষ্টম স্থানের বিচার্য প্রয়োজন আছে। এটা সাধারণতভাবে হাতের ওপর একটা বিচার্য করা হচ্ছে, করে বলা হচ্ছে এদের মামলা মোকদ্দমায় ফেসে যেতে পারে, জমি জায়গা নাও থাকতে পারে, জমি জায়গা বিশেষ করে যে কোনো কেস কামারিতে এরা ফেঁসে যেতে পারে। আপনারা একটুখানি নজর দেবেন, সঙ্গে প্রতিকার নেবেন, দরকার হলে হরস্কোপটাও দেখানোর চেষ্টা করবেন যে কাউকে, যারা ভালো জানে তাদেরকে। আর আপনাকে এখানে যদি ব্ল্যাক স্পট থেকে থাকে, তাহলে মঙ্গলবারটা খুব বিশেষ করে আপনাকে মানতে হবে, মঙ্গলের জপ করতে হবে, মঙ্গলের কবচ ধারণ করতে হবে, আর রেডিশ টাইপের জিনিস ব্যবহার বেশি করে করতে হবে। যেমন ধরুন আপনার যেমন যদি জামা পরেন, গেঞ্জি পরেন, রেড প্যান্ট তো পরা যায় না, মহিলাদের ক্ষেত্রে রেড কাপড়, রেড চুড়িদার, রেড ব্লাউজ, এইগুলো ব্যবহার করলে সাধারণতভাবে সুফল পেতে পারেন। তবে যাই করেন না কেন, কালার দিয়ে হয়তো 5% কাজও ক্রিয়া দেখানো যেতে পারে, পুরোপুরি কখনোই নয়। আপনাকে মঙ্গলের ধ্যান, মঙ্গলের মন্ত্র, মঙ্গলের কবচ পাঠ করলে আপনি হয়তো 50% রেজাল্ট পেতে পারেন ওভারঅল আপনার প্ল্যানেট। অনুষ্ঠানগুলো দেখুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব যদি না করে থাকেন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক, এই কামনা করি।